তুফান টুতে আপনার যিশু সেন গুপ্ত অথবা নিশো থাকবে কি না যে কারণে আপনি দেখবেন এই সিনেমাতে নায়িকা কে হবে এটা নিয়ে আমি বিশ জনের নাম আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমি দেখে নিজেও অবাক হয়েছি কারণ কেউই আমাদের শর্ট লিস্ট যাদেরকে করা হয়েছিল তারা ছিল না যিশু গুপ্ত থাকবে নিশো থাকবে এটাও আমি সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমি মনে করি যে আপনারা যারা মেন মিডিয়া তারা যে কোনো একটা সংবাদ দেওয়ার আগে আমাদের সঙ্গে ডাবল চেক করবেন যে আসলে সংবাদটা সঠিক কিনা। এখন যেটা হয় যে আসলে সোশ্যাল মিডিয়াতে কেউ একজন একটা নিউজ করলে সেটা জাস্ট কপি পেস্ট করে অনেকে হয়তো অনেক সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি সেটা তো সেটা আসলে অনাকাঙ্ক্ষিত কারণ আমরা কোনো ধরনের ভুল তথ্য অথবা ফ্যাব্রিকেটেড কোনো ইনফরমেশান আপনাদেরকে দিতে চাই না সো আর আপনি যেটা বলেন যে তুফান টুতে আপনার যিশু গুপ্ত অথবা নিশো থাকবে কি না এটা আসলে ইটস টু আর্লি টু মেক আ কমেন্ট কারণ তুফান টু তো আমরা অফিসিয়ালি ঘোষণা দেইনি আসলে দর্শকের চাহিদা এবং আপনার চাহিদা দর্শকের চাহিদা সবাই বলছে যে তুফান টু আসা উচিত তো তুফান টু যদি অফকোর্স তুফান টু আমিও অ্যাজ অ্যান অডিয়েন্স আমিও মনে করি যে তুফান টু আসা উচিত কিন্তু তুফান টু কবে আসবে তুফান টুর আগে হয়তো অন্য কোনো বড় একটা নিউজ আপনারা পেয়ে যেতে পারেন তারপর হয়তো তুফান টু হতে পারে অথবা তুফান টু এরপরে আসতে পারে প্রত্যেকটা জিনিসই আমরা অফিসিয়ালি আপনাদেরকে জানাবো এবং আমরা যদি অফিসিয়ালি না জানাই তাহলে ওটাকে আপনারা নিউজ হিসেবে কনসিডার করবেন না অফকোর্স কারণ আমরা তো যদি থাকার সম্ভাবনা নাই থাকতো তাহলে তো সেই ইন্ডিকেশন দিতাম না এটা হচ্ছে প্রথম কথা আর দ্বিতীয়ত হচ্ছে আপনার দর্শক চাহিদা যদি থাকে যে তুফান টু চাই তাহলে অফকোর্স তুফান টু আসাই উচিত আমিও তো মনে করি কিন্তু আনলেস আন্টিল আনটিল উই অ্যানাউন্স ইট ডোন্ট কনসিডার ইট একদম ফাইনাল হ্যাঁ আমরা অবশ্যই বাড়তি সতর্কতা নিয়েছি প্রথম কথা হচ্ছে আবারও একই কথা যে সেটা বাংলাদেশ হোক ইন্ডিয়া হোক অন্য দেশ হোক যে কোনো জায়গা থেকে পাইরেি হতে পারে সো পাইরিসির ব্যাপারটা তো আসলে সবার সবাইকে সতর্ক থাকতে হবে আর আমরা আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ সতর্কতা নিয়েছি আশা করি পাইরিসি হওয়ার সম্ভাবনা নেই অ্যাবসোলেটলি আমি আপনাকে একটা কথা বলি আজকের যে সিনেমাটা যে রেকর্ড করলো আপনারা দেখেন আজকে তম দিন তার মানে প্রথম সপ্তাহ যদি বলেন সেটা একটা ভাঙা সপ্তাহ ছিল তারপরের সপ্তাহ এবং তারপরের সপ্তাহে আমরা পড়লাম আমাদের কিন্তু সেল একটুও পড়েনি এবং দর্শক চাহিদা কিন্তু এতটুকু কমেনি আপনারা দেখেন এখনও ওভার ফিফটি শোজ জাস্টিন সিনাপ্লেক্স এবং অন্যান্য সিঙ্গেল স্ক্রিনগুলো তো দাপিয়ে বেড়াচ্ছে তুফান সো আমার কাছে মনে হয় যে দর্শকের এই যে একটা আগ্রহ উচ্ছ্বাস এবং এই পরিমাণ আমি বলবো যে উন্মাদনা সেটা তো আমাদেরকে আসলে অবশ্যই আশার সঞ্চার করে এবং আমরা মনে করি যে এইভাবে করে যদি সিনেমা এই তুফান সিনেমাটা একটা ইন্ডিকেশন একটা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হিসেবে আমি বলবো এবং আমরা আপনাদেরকে বলতে চাই যে এই তুফান সিনেমা যদি এই পরিমাণ দর্শক গ্রহণ নাও করতো তাও কিন্তু আমরা কনসিস্ট্যান্টলি একটা পর একটা সিনেমা দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম আর তুফান যেহেতু এইভাবে রেকর্ড গড়তে গড়ছে একটা পর একটা তাহলে আমাদের কাছ থেকে তো একটা পর একটা সিনেমা পাবেনি আপনারা আরেকটা জিনিস হচ্ছে দেখেন সিনেমায় কিন্তু কোনো ভাষা নেই কারণ ফিল্মেরই কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ আছে ফিল্মের নিজের নিজেরই একটা ল্যাঙ্গুয়েজ আছে সো বাংলা ভাষার সিনেমা আমরাই তো কোভিডের সময় নেটফ্লিক্সে আমরা কোরিয়ান ফিল্ম দেখেছি আমরা স্প্যানিশ ফিল্ম দেখেছি আমরা সো শুধুমাত্র ইংরেজি বা বাংলার মধ্যে কিন্তু আমরা ছিলাম না সো সিনেমার নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু আমার মনে হয় এভাবেই ছড়িয়ে যাওয়া উচিত এমনিতেই তো সারা পৃথিবীতে ছত্রিশ কোটি বাংলা ভাষাভাষী যারা আছে তাদের জন্য এই সিনেমাটা এবং আমরা ডাবিং করে আমরা অন্যান্য ভাষাভাষীদের কাছেও এটা পৌঁছাতে চাই এছাড়াও আমি মনে করি যে ইন্টারন্যাশনাল যে রিলিজ হলো সেখানে শুধু বাংলা ভাষা ভাষাভাষী না অন্যান্য ভাষাভাষীরাও এই সিনেমা দেখবে বলে আমরা আশা করি এটা একটা ইন্ডিকেশন আপনারা পাবেন যখন গানগুলো রিলিজ হয়েছে অথবা অন্যান্য কন্টেন্ট রিলিজ হয়েছে আপনি খেয়াল করবেন যে সেখানে অস্ট্রেলিয়ান এবং ইংলিশ পিপল আমেরিকান পিপ আমেরিকান পিপল এবং আপনি দেখবেন যে অন্যান্য ভাষায় সেগুলো রিভিউ হয়েছে বিভিন্ন ইউটিউবাররা রিভিউয়াররা রিভিউ দিয়েছে তার মানে কন্টেন্টটা ওই জায়গায় পৌঁছে গেছে যে অন্য ভাষাভাষীদের কাছে ওইটা একটা আগ্রহের জায়গা তৈরি করতে পেরেছে সো আমার তো মনে হয় যে শুধু বাংলা ভাষাভাষী না আমরা বাংলা ভাষাভাষী এবং অন্যান্যদের জন্য সিনেমা যাতে কাজ করে এমনভাবেই আমরা সিনেমা ডিজাইন করতে চাই দেখেন আমরা খুব মেথোডিক্যালি কাজ করি আমরা প্রথমে কাস্টিং নিয়ে কথা বলি না প্রথমে আমরা গল্পটা লক করি তারপর আমরা সেটা স্ক্রিন করি তারপর সেটা ক্যারেক্টার স্কেচিং করি সেই ক্যারেক্টারে যে ফিট করে তাকে নিয়ে অফকোর্স শাকিব খানের কথা আলাদা কারণ শাকিব খান ইজ আ মেগাস্টার সো আমরা এই ছবিটা যেমন শাকিব খানকে মাথায় রেখেই কিন্তু এই ফিল্মের ডিজাইনটা করা হয়েছে আর অন্যান্য যে সিনেমাগুলো যেমন আমি বলে দিতে পারি আপনাদের এরপরে আমাদের প্রতি চার থেকে তিন চার মাস পর পর আপনারা একটা সিনেমা আমাদের পাবেন তো এটা কারণ হচ্ছে আমরা প্রথমে শোটা ডিজাইন করব এবং যে ডিরেক্টররা করবে তারপরে ক্যারেক্টার স্কেচিং করে তারপর আসলে আমরা কাস্টিং করব তো সেখানে যদি আমার কাছে আমাদের কাছে মনে হয় যে এখানে নতুন কোন ক্যারেক্টার লঞ্চ করে ফেলা যায় অফকোর্স সেটা আমরা করব সেটা তো না করার কোনোই কারণ নাই এইটা আসলে আজকে বলতে চাই না এটা আসলে আমরা অ্যানাউন্স করে বড় করে বলবো এবং আমাদের একটা সিনেমা যেটা অ্যানাউন্সমেন্ট হয়েছে অলরেডি যেটা দম এবং দম সিনেমাটা নিয়েও আমরা খুবই আশাবাদী স্পেশালি আমি তো খুবই আশাবাদী এটা রেজওয়ান রনি ডিরেকশান দিচ্ছে এবং এটা এমন একটা গল্প এ বেসড অন এ ট্রু স্টোরি এবং এই গল্পটা আমার মনে হয় শুধু বাংলা ভাষাভাষী না এই এই সিনেমাটা সারা পৃথিবীর মানুষ হয়তো তাদের ইন্টারেস্টের জায়গায় নিয়ে নিতে পারে সেটা আমরা বলতে পারছি না এখনই কারণ সিনেমাটা আমরা বানাবো এটা খুবই ক্রিটিক্যাল সিনেমাটা এখানে অনেকগুলা ক্রিটিক্যাল পয়েন্ট আছে ইন টার্মস অফ লোকেশান ইন টার্মস অফ ক্যারেক্টারাইজেশান এবং আপনারা জানেন যে চলচল চৌধুরী এই ক্যারেক্টারটা প্লে করবে সো আমাদের কয়েকটা ফেজে আসলে শুটিংটা করতে হবে এবং সেটা এই সিনেমার যে গল্প সেই গল্পের কারণে আমরা যে লোকেশানে যাবো সেই লোকেশনগুলোও আসলে আমাদেরকে যদি পারমিট করে তাহলেই আসলে সিনেমাটা আমরা সুন্দর করে বানাতে পারবো সো সিনেমাটা আমরা তৈরি করব। তৈরি করার পরে আসলে রিলিজ ডেট আমরা ঘোষণা দিব আপনাদেরকে